আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের রোজভেল্ট অ্যাভিনিউর পাশে তিন বেডের Condo আপনাদেরকে দেখাবো। চলেন দামটা একটু পরে বলি। তো এটা হচ্ছে দরজা, we came through here. এটা দিয়ে দরজা আসার পরে আপনার এটা হচ্ছে লিভিং রুম। এই যে লিভিং রুমের এপাশে এপাশে স্পেস আছে, আর লিভিং রুমের পাশেই কিন্তু আপনার কি কিচেন। এই হচ্ছে একেবারে নতুন, বছর দুয়েক কি করা আগে এটা বানানো, এখন এটা বিক্রি হবে। কিচেন থেকে কিন্তু আপনার লিভিং রুম আছে, এই আপনাদের আগে বলেছি, এবার সেখানে জায়গা আছে। আর এটা হচ্ছে আপনার মানে এখানে এটা একটা ভালো উঠানের মতো সামনের দিকে। আর চলেন আমরা প্রথম বেডরুমে যাই। কিচেনের পাশেই প্রথম বেডরুম, এই হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাথে কি আছে আপনার আছে এই যে ক্লোজেট, অনেক বড় ক্লোজেট আছে, মোটামুটি ভালো। দামটা একটু পরে বলি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার কিচেনের সাথেই, কিচেনের পাশে ওয়াশার ওয়াশার মেশিন অ্যান্ড একটা ক্লোজেট আছে। What is good?
Because
Oh, this is kitchen thing, like the
It's really strong. When you cooking like smoky stuff, they will everything going out.
the smoke go outside.
yeah,
Everything going outside the building.
Okay, that's good, that's good.
it's not gonna smell anything.
I like it, I like it.
Yeah,
So is not gas here, right? Not electric, right?
It's electric. Electric. Yes.
electrical,
So there is no gas.
No gas. No gas on.
No gas.
electrical.
Yeah.
Okay, electric. I, I get that. So this is প্রথম বাথরুম, ফুল বাথরুম। এটা আছে, মেক শিওর এটা Condo. এটা হচ্ছে আপনার দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় বেডরুম বেশ বড় দেখতে পাচ্ছেন। এ পাশে এখানে সব থেকে ভালো জিনিস সুবিধা হলো দুই পাশে বেলকনি। দেখেন এই রুমের এই সাইডে বেলকনি, আবার লিভিং রুমের সাথে বেলকনি আছে, আর বাথরুম।
Reduce a lot of noise.
আর হচ্ছে এ পাশে আপনার তৃতীয় বেডরুমে যেতে গেলে তৃতীয় বেডরুমের সামনে আরও একটা বাথরুম, দেখেন ফুল বাথরুম।
When you move it, you're gonna think you're
এখানে কেউ বসবাস করে না, এভরিথিং is মানে একেবারে সাজানো গুছানো, বুঝছেন, Condo. আর এই তৃতীয় বেডরুমে আমরা যাচ্ছি। তৃতীয় বেডরুম দেখেন আসলে কত বড়, সো নাইস, সো বিউটিফুল।
তো এই রুমের সাথেও কিন্তু একটা ক্লোজেট আছে, প্রত্যেক রুমের সাথে ক্লোজেট আছে। তো আপনাদের তৃতীয় বেডরুম দেখাইলাম, দেখানোর পরেও কিন্তু এখানে আরও একটা জায়গা আছে। দেখেন এই পাশে আপনি চাইলে এটাও বেডরুম বানাইতে পারবেন। এটা মোস্টলি ফোর বেডরুম মতো হবে আপনার। এই জায়গাটা জাস্ট সোফা দিয়ে রাখছে বসে থাকার জন্য। আপনার যদি মনে করেন এনজয় করবেন করতে পারেন, না চাইলে আপনি কি করতে পারেন, এটাও একটা রুম বানাইতে পারেন। তাহলে আপনার ফোর বেডরুম হয়ে যাবে, এক হাজার পাঁচশো স্কোয়ার ফুটেজ কিন্তু, ঠিক আছে। আর ওখান থেকে আসার পরে
This is uh, January nineteenth.
এ দেখেন এই হচ্ছে এ পাশেও কিন্তু আপনার সোফা দেওয়া আছে, বসতে পারেন। আর এখানেও দেখেন বেলকনি, যারা বেলকনি পছন্দ করেন। এটা হচ্ছে দাম আছে নাইন এইটটি এইট। এটা হচ্ছে রোজভেল্টের সাথে সাবওয়ে স্টেশনের কাছে, আপনি নিচে নামলেই সাবওয়ে স্টেশন। আর এই হচ্ছে বাইরের পরিবেশ। Ruhul Khan Ruhul real estate agent. আপনার আপনারা যারা কিনতে চান অবশ্যই রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর রুহুল খানের ফোন নাম্বার হচ্ছে three four seven two three one four nine six five, এই নাম্বারে অবশ্যই কল করতে। আর মেইনটেনেন্স সিক্স হান্ড্রেড আপনার ফোরটি সিক্স প্রত্যেক মাসে। আর বেসিক্যালি থ্রি বেডরুমের Condo আপনাদেরকে দেখাইলাম। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।